Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero. Plus five seconds.
Lift off normal. P one tracking.
Here we have a majestic liftoff of L V M three M four rocket carrying India's prestigious Chandrayaan three spacecraft.
R two tracking. P two tracking.
प्रज्वलन और सफलतापूर्ण उत्थापन L V M three M four rocket का।
First stage performance normal.
মহাকাশ এক অদ্ভুত রহস্যময় শব্দ যার কোনো সীমা নেই। সেই মহাকাশ সম্পর্কে জানতে এবং আরো অনেক রকম বিষয় সম্পর্কে জানতে আমরা চলে এসেছি বিশিষ্ট মহাকাশ বিজ্ঞানী ডক্টর দেবী প্রসাদ দুয়ারীর কাছে। নমস্কার।
নমস্কার। গত তিরিশ বছরে ভারতবর্ষ তার মহাকাশ অভিযান, মহাকাশ বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে এমন একটা জায়গায় পৌঁছেছে যে আজকে সারা বিশ্ব মনে করে যে পৃথিবীর প্রথম চার থেকে পাঁচটি দেশের মধ্যে ভারত তার স্থান করে নিয়েছে।
সুনিতা উইলিয়ামস, আহ সুনিতা উইলিয়ামস কি মানে এটা কি আহ, বাস্তবিক সত্য যে উনি আটকে পড়েছেন ওখানে?
যারা মহাকাশে গেছেন তাদের যে সেফটি, সেইটাকে সব থেকে গুরুত্ব দিয়ে তারা ঠিক করেছিলেন যে বোয়িং স্টারলাইনারে আর ফিরবেন না এরা।
এলিয়েন বলে কিছু আদৌ আছে নাকি? আপনি কি বলবেন? আপনার এত দীর্ঘ জীবন কাজ করার
যে space junk যে তৈরি হচ্ছে সেটার ব্যাপারে একটু জানতে চাইবো, যে ওগুলো কি স্পেসেই এরকম মহাকাশে ঘুরে বেড়াচ্ছে? জেমস ওয়েব টেলিস্কোপ, এটার কাজ কি, আর এটা কি সত্যিই আমরা আমাদের অস্তিত্ব যবে শুরু হয়েছে সেটা কি আমরা জানতে পারতে পারি কোনোদিন?
সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন আমার channel at the rate KashTalk. আর হ্যাঁ, আপনাদের আগ্রহের বিষয়টা জানাতে ভুলবেন না কমেন্টে, তাহলে সেই বিষয়গুলো পরবর্তী কোনো এপিসোডে দেখতে পাওয়া যাবে।